আপনার ভালোটা অন্য কেউ সহ্য করতে পারবে না। এক কথায় মানুষের ভালো মানুষ সহ্যই করতে পারে না, এটাই হচ্ছে বাস্তবতা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আপনি ভালো আছেন, আপনি সুখে আছেন বা আপনার দিনকাল ভালো যাচ্ছে, এইটা যদি আপনি আর দুইজনকে বলতে যান, দেখবেন সে আপনার যত ভালোই বন্ধু হোক না কেন একটু হলেও হিংসা করবেই, কারণ আপনার ভালোটা তার কাছে ভালো লাগবে না। এটা নিয়মের কথা। আপনি ভালো আছেন এইটা আর পাঁচজনের কোনোভাবেই ভালো লাগবে না। কিভাবে আপনার এই ভালো সময়টাকে নষ্ট করা যায় সেটারই চেষ্টা করবে। মানুষের সবথেকে বড় শত্রু হচ্ছে মানুষেরাই, কারণ মানুষের ক্ষতি কিন্তু পশু পাখি করতে আসে না, মানুষই আসে। এটাই হচ্ছে বাস্তব। তো যাই হোক, আজকে কেন জানি না সকাল থেকেই শরীরটা ভালো লাগছে না, আর ঘরের কোনো কাজও করতে মন চাচ্ছিল না। তারপরেও কি করার, ঘরের কাজে তো মন দিতেই হবে। আর তাই সকাল সকাল দেরি না করে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে আমি আমার কাজে লেগে পড়েছি। এর মধ্যে গোসল টোসল করে ফ্রেশও হয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও গোসল করিয়েছি, আর রান্নাবান্নাও কিন্তু করে নিচ্ছি। রান্নাটা যদিও আমি গোসলের আগেই করেছি, এই ক্লিপটা গোসলের আগে আমি নিয়েছি। রান্নাবান্না শেষ করে তারপরে আমি গিয়েছিলাম গোসলে। তো এদিকে আমি আজকে মুরগির মাংস ভুনা করতেছি। খুব ঝাল ঝাল করে মুরগির মাংস, জাস্ট ঝোল টোল কিছু থাকবে না, একটু ভুনা ভুনা করে খাইতে ইচ্ছা করতেছিল, তাই সেজন্য আমি একটু মুরগির মাংসটা ভুনা ভুনা করে রান্না করে নিচ্ছি। আমি জানি না এভাবে কারো ভালো লাগে কিনা, বাট আমার প্রায় প্রায় এরকম মুরগির মাংস একদম ভুনা ভুনা হবে, খুব ভালো লাগে ঝাল ঝাল করে খেতে। বিশেষ করে এখন তো আরও জানি না কাল থেকে কেমনে সর্দি লাগলো। তো এখন তো বৃষ্টি হচ্ছে, সিজন পরিবর্তন হচ্ছে, অসুখটা সবার ঘরে ঘরে লেগে আছে, জ্বর সর্দি। তো আচমকা গতকাল থেকে আমারও আবার বড় মেয়েটারও একটু সর্দি কাশি, তো আমরা দুই মা মেয়ে একটু অসুস্থ হয়ে গেছি। তাই মনে হচ্ছে একটু ঝাল ঝাল করে মুরগির মাংস হলে হয়তো বা খেতে পারবো, ভালো লাগবে এরকম আর কি। তো যার জন্য যেই কথা সেই কাজ, রান্নাটাও করে নিলাম। এই যে আমার মুরগির মাংসের ফাইনাল লুক ছিল এইটা। এভাবে মাংস খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঘরে আজকে কোনো সবজি ছিল না, তাই আমি জাস্ট আলু আর টমেটো দিয়ে এই ঘন্টটা বানিয়েছি। তবে এটা নাকি সৌরভের অনেক ভালো লেগেছে। রান্না করে আমি পরবর্তীতে একটু পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তেলে দিয়েছি, তবে আমার কাছেও ভালো লেগেছে, খারাপ নয়। এবার যেহেতু গোসলের আগে রান্না শেষ করে এসেছি, গোসল করে বদবাকি কাজ শেষ করে সবাই মিলে খেতে বসে পড়েছি। এর মধ্যে কিন্তু সৌরভ এসে গেছে, ও স্কুল থেকে আজকে একটু তাড়াতাড়ি আসছে, তার জন্য একটু আমার মনটাও ভালো হয়ে গেছে যে যাক ও অ্যাটলিস্ট আজকে তাড়াতাড়ি আসছে। আর আমাদের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন। আর আমি ইদানিং খুব একটা ভিডিও দিতে পারতেছি না, কারণ ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো। তো চেষ্টা করব রেগুলার দেওয়ার। আমাদের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ডেইলি লাইফস্টাইলের যে ভিডিওগুলো, এগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, এখন যেটা বলতেছিলাম, সংসার জীবনে মেয়েরা যত অসুস্থই থাক না কেন তাদেরকে সংসারের কাজ করে যেতেই হবে, এটাই নিয়মের কথা। কোনো ছাড় নেই, এক বিন্দু পরিমাণও ছাড় পাবে না মেয়েরা। যত অসুস্থই থাক না কেন রান্না বান্না, বাচ্চা সামলানো, ঘর পরিষ্কার করা, ঘর দোর গোছগাছ করা, এই কাজগুলো কিন্তু করতেই হয়। তো যাই হোক, আমার আসলে খাইতে বসেও খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল একটু জ্বর জ্বর ভেতরে আছে, তো যার জন্য খাবারটাও মজা হয়েছে ঠিকই, কিন্তু বাট একটু তেতো তেতো লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।